১৩ তারিখে নাকি ওরা মিছিলে নামবো এরকম।
১৩ তারিখে আমিও রাম ইয়া নিয়ে বাঁশ নিয়ে নামবো, আমি বাঁশ নিয়ে নামবো।
এ সিদ্দিক ভাই,
বাঁশ আটকেলা বাঁশ নিয়ে নামবো।
এ সিদ্দিক ভাই।
ভাই, এসব নিয়ে ঢাকা শহরে যে পরিমাণে হইচই সৃষ্টি হয়েছে, মনে হয় ১৩ তারিখের পর পারমাণবিক বোম ঢাকা শহরে ফেলবে। ভাই, কেউ বাড়ি থেকে বেরোবে না, কারণ পারমাণবিক বোম ঘরের ওপর ফেলাবে, ঘরও শেষ। ভাই, কী রকম একটা সৃষ্টি হয়েছে ভাই, দেখছেন? কারণ ঢাকা শহরের যে বর্তমান পরিস্থিতি ভাই, আসলে ১৩ তারিখে ঘর থেকে বার হওয়া যাবে না। কারণ ১৩ তারিখে যদি আপনি বাইর হন, আপনার যদি কোনো সমস্যা হয়, তাহলে আপনার পরিবার দায়িত্ব কে নেবে? সরকার নেবে আপনার পরিবারের দায়িত্ব? সাধারণ জনগণ নেবে আপনার পরিবারের দায়িত্ব? আপনার পরিবারের দায়িত্ব আপনাকেই নিতে হবে। তাই ১৩ তারিখে বের হবেন না, আপনার নিরাপত্তা পালন করুন। এ ডাকতেছে, এ ডাকতেছে, কেউ কোথাও যাবেন না, কারণ আপনার পরিবারের দায়িত্ব কিন্তু আপনার। আপনার কোনো সমস্যা হলে কেউ দায়িত্ব নেবে না। তাই আমি আপনাকে বলবো, আপনার নিরাপত্তা পালন করুন, যাই হয় আপনারা দেখুন। এ ডাকবে, ও ডাকবে, আপনারা কি চলে যাবেন? মানে এ ডাকলে ও ডাকলো, আপনারা চলে গেলেন, এটা কি হলো? আপনারা সবসময় নিরাপত্তা পালন করবেন, সবসময় নিরাপত্তা পালন করবেন। কী হতেছে দেখেন, শোনেন। বর্তমানে যে দেশের পরিস্থিতি, এই একবার মিছিল ডাকে, এই একবার হরতাল ডাকে, এই একবার ডাকে, এই একবার ডাকে, ভাই এসব করলে কিন্তু হবে না। আমাদের তো একটা জীবন আছে, তাই না? আমরা তো জীবন নিয়ে বাঁচবো। এই দেখা যাচ্ছে এখানে বোম ফুটাচ্ছে, এখানে ককটেল ফুটাচ্ছে, এখানে গোলাগুলি হচ্ছে। ভাই, এটা কি? এটা কি দেশ? মানে আমি বুঝতে পারছি না। তাড়াতাড়ি নির্বাচন দেবে, সরকার গঠন করবে। দেশের তো হাল ধরতে হবে রে ভাই, দেশের তো হাল ধরতে হবে। তো এরকম করলে তো হবে না। আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে অনুরোধ জানাবো যে এর সমাধান খুব তাড়াতাড়ি হোক, দেশের সরকার আসুক, কে আসুক এটা জানার বিষয় আমাদের নাই। সরকার যে কেউ হতে পারে, মানে কে আসবে, কোন দল আসবে আমরা এটা দেখবো না, শুধু সরকার হোক।